কবে হবে গো দয়াল
এই যদি ওই মেয়েটা বলতাই, এই ছোঁড়া তোকে আমি রেখেছি, আমি তো আল্লাহকে ডাকছি ভাই, তুই তুলতে এলি? ও বাঁচতো, ওকে কেউ তুলতো? এইখানে ইশারা দিলাম, আল্লাহকে চিনে লাও। আর একটু ইশারা হতে পারে, আর একটু ইশারা হতে পারে, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। আমি বলছি, লালন বলেছে, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভোজলে সোনার।
মানুষ পাবি।
খুব সূক্ষ্ম জ্ঞানে দেখবেন খেয়াল করে, মানুষ ছাড়া কিছু নাই।
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হল।
এই বানেশপুরে একটা ছেলে রোজ চুরি করে, ধরা পড়ে নাই। বেটি বলেন তো, আল্লাহ দেখতে পায় না? এই বানেশপুরে একটা ছেলে রোজ চুরি করে, আল্লাহ দেখতে পায় তো? ওই আল্লাহকে মারে, ওকে মানা করে, এই চুরি করিস না ধরা পড়বি করে। আচ্ছা, আর একদিন যদি গায়ে ছেঁড়া দেখতে পায়, হাগিয়ে দেবেই।
আগে কুকুর মারা, কুকুর মারা করবি
বোঝা গেল? আমি চুরি করছি, আল্লাহ দেখলে তো, কেউ না দেখলে আল্লাহ দেখছে, কিন্তু আল্লাহ মারে, আল্লাহ সাজা দেয়। আর গায়ে ছেঁড়া একদিন দেখতে পেয়েছে, হাসপাতালে ভর্তি করে দিলে।
কবে হবে গো দয়াল আমার পরে হল মা।
এবার পানির নমুনা পেয়েছে, পানির নিশান পেয়েছে, হাজেরা তেজটা বেড়ে গেছে, উনি খুব ব্যতিব্যস্ত হয়ে দৌড়ছে, ছুটতে ছুটতে যাই, গিয়ে দেখছে পানি নয় বেটি, পানি বলে দেখা যাচ্ছে পানি নয়, ওই একটি পাহাড় বটে।
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার।
মানে একটা পাহাড়ের চেহারা, একটা পাহাড়ের সুরাত, একটা পাহাড়ের গঠন আল্লাহ এমন বানিয়েছে, দূর থেকে দেখলি মনে হয় পানি ঢেউ খেলছে, অথচ পানি নয়। হাদিস হাদিস কোরআনে তার নাম চলে এসেছে, পাহাড়টির নাম ওরে মারওয়া।
দিন আমার কবে হবে গো দয়াল আমার।
আল্লাহ, বেকার আমি আলামারো হয়ে গেলাম, বেশ একটু সুস্থ ছিলাম, আবার এই পানির আশায় ছুঁড়ে ছুঁড়ে এসে ডবল ক্লান্ত হয়ে গেলাম, মানে আমার চলতে পারছি না। রব, এবার আমি কি করব? আমি কেমন করি বা বেটার কাছে যাব, আর কেমন করি বাবার বাড়িতে ফিরবো, আর পানি বা কোথা পাবো?
আহ
ওইখান থেকে হাজার লক্ষ্য করছে, আর একটা পানি নহর। যাক বাবা, এবার আমি ভুল দেখছি না, ঠিক পানি দেখছি। হাজারা দৌড়তে দৌড়তে ওখানে গেলেন, ওটাও তাই, দূর থেকে দেখে লাগছে পানির নহর, ঢেউ খেলছে, কাছে গিয়ে দিলেন পাহাড়, হাত দিয়ে দেখছেন হ্যাঁ শক্ত পাহাড়। বলিয়া জানাই, ওই পাহাড়টার নাম আমরা শুনেছি, আল্লাহ জানে সত্য মিথ্যা, নামটি সাফা।
ও দয়াল আমার হলো
দিশাহারা মানুষ যারা ও বেশি বিদিশা হয়।
রাসুল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো।
আমি তো আর সেইখানে ছিলাম না যে সেই ঘটনা দেখে আমাদেরকে বলছি। দলিলে পাওয়া যায়, পড়ে মুখস্থ করেছি, পেট চালাবার জন্য আমি একটু গিয়ে শোনাচ্ছি।
বাহ,
এই ভালো মন্দটা আল্লাহ জানে, কতটা সত্য কতটা মিথ্যা ওটা আল্লাহ জানে।
ঠিক হ্যাঁ জানেন।
এখন হাদিস দলিলে প্রমাণ দিচ্ছে, মনের ভুলে হাজেরা একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া। ওই মনের ভুলে মাথা কাজ করছে না, ব্রেন কাজ করছে না। সাত দফা ঘোষণা করেছে, সাত দফা। সাত দফা যখন ছোটাছুটি করলেন, নৈরাশা হইল।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো
কোরআনে লিখেছে পাঁচটা সতীর মধ্যে এক নম্বর হলো হাজেরা। মাতার দুর্গতি দেখছেন? আল্লাহর মনোনীত নারী একজন সতী হাজেরা, তার দুর্গতিটা খেয়াল করছেন তো? একটি বাচ্চা বাঁচাবার জন্য কত ছোটাছুটি করছে, আল্লাহ পানি দিচ্ছে। রহমান ও রাহিম বলছে, আল্লাহর নাম রহমান ও রহিম, আমি কিছু বুঝতে পারছি নাই।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার,
এ তখন মনে পড়েছে, এতক্ষণে মনে পড়ছে, এই সর্বনাশ, আমি যে ইসমাইলকে সেই বাড়িতে শুয়ে দিয়ে এসেছি, এই বেলা তো শেষ হয়ে গেল প্রায়, তাহলে আমার ইসমাইল বোধহয় আর বেঁচে নাই। এতক্ষণে মনে পড়লো, এতক্ষণ বেখবর ছিল। যেমনি ইসমাইলের কথা মনে পড়েছে, বিবি ওই ছোটে।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো।
তাই সময় থাকতে নৌকায় চাপতে হবে তো, তাই তোমাকে পানিতে ছুবে না। যে সময়ে তুমি নৌকায় উঠে পড়ো, পানিতে ছুতেও পারবে না, পানিতে তুমি ডুববেও না। এ তুমি তো অহংকার করে নৌকায় না চাপো, তোমাকে পানিতে ছুঁয়েও ফেলবে, পানিতে তুমি ডুবেও মরেও যাবে। তাই জ্ঞানীদের কাছে বসে জেনে নিতে হয়। নুহ নবী নৌকায় যারা চেপেছিল তারা বেঁচেছিল, যারা নুহ নবী নৌকায় চাপে নাই তারা তলিয়ে গেল।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো।
ছুটতে ছুটতে গিয়ে দেখছে হাজেরা নজর করে, এতক্ষণে আল্লাহর রহমত বর্ষিত হয়েছে, এতক্ষণ পরে। তার জন্য বলেছে কামেল পীররা, আল্লাহকে পেতে চাইলে সবুরটা বেশি জোর ধরবে, আর ধৈর্য ধৈর্য ধরবে আর সবুর করবে। কোন মা জানেন না হাত তোলেন যে ধৈর্য ধরলে সবুর করলে মেয়া ফলে? আমি খালি একা জানি, আপনারা জানেন না। কিন্তু ধৈর্য ধরতে পারে কে, সবুর করতে পারে কই? মুশকিল তো, ব্যাধিটা তো এইখানে, তাই যদি কিছু পেছি না আমরা। সেটা বন্ধু হাজেরা গিয়ে দেখছে চতুর্দিকে পানি খেলছে।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার, পরে হলো বাম।
মাগো তিন দিকে খেলছে পানি, পানি ঢেউ খেলিছে।
আয়া আরে আয় আসলে এমন দিন আমার কবে হবে গো, বরে হলো বাম।
দূর থেকে তাকিয়ে দেখলেন যে তিন দিকের পানিটা খেলছে, তিন দিকে ঢেউ খেলছে, আর একদিকের পানি চুপ করে আছে। কোন দিকটা? যেদিকে ওই বাচ্চাটা শুয়ে আছে। দেখেন আল্লাহ কারিশমা দেখেন, পানি যখন লাফাইছে, পানি যখন খুনস করছে, পানি যখন মৌজা মারছে, তখন ধস ছাড়ছে তো, যখন পানি ধাক্কা মারছে বান ছাড়ছে তো, তা তিন দিকের বান ছেড়ে ছেড়ে পড়ছে আর এরিয়াটা বড় হচ্ছে।
ছাড়ছি।
আর যেদিকে ইসমাইল শুয়ে আছে ওই দিকটা পানি লাফায়ও নাই আর ধস ছেড়ে পড়েও নাই। হাজরা চিন্তা করছে সর্বনাশ, এই তিন দিক যখন পড়ছে ওই দিকও পড়বে, আমি তাড়াতাড়ি বাচ্চাটাকে তুলে নিব।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার, পরে হলো বাম।
আমি তাড়াতাড়ি ইসমাইলকে ওই আমার কোলেতে উঠাই।
আয়া আরে আয় আসলে এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার,
ওই যেমনি ইসমাইলকে উনি কোলে তুলে নিয়েছেন, যে জায়গায় ইসমাইল শুয়েছিল ওটা পড়ে গেল। বোঝা গেল এবার চারদিকই চারদিক ভেঙে পড়ছে। তখনই চিন্তা করছে আল্লাহ দাঁড়াবো কোথায়, আমরা মা বেটে দাঁড়াবো কোথায়? চারদিকে সমানভাবে ভেঙে পড়ছে আর এরিয়াটা বড় হচ্ছে, মানে ছোট পুকুরটা বড় হচ্ছে, আমরা মা বেটে দাঁড়াবো কোথায়? মানে তখন ভয়ে অস্থির হয়ে পড়েছেন, আল্লাহর কাছে সাহায্য চাইছেন। দৈববাণী হচ্ছে, গাইবি আওয়াজ আসছে, গাইবি নেদা বলে দৈববাণী হচ্ছে।
হবে গো দয়াল আমার।
জানি না ওইটা সঠিক আল্লাহ নিজের শব্দটা করেছিলেন না জিবরাইলকে করতে বলেছিলেন, ওটা আমি বলতে পারবো না, ও ক্ষমতা আমার নাই। হাজেরা সেই আওয়াজ যেটা শুনলো ওইটা খোদ আল্লাহ বলেছিল না আল্লাহর ফেরেশতা জিবরাইল বলেছিল, ওটা আমি বলতে পারলাম না। কিন্তু শব্দ একটা শুনলো, কি শুনলো? হাজেরা ইসমাইলকে শুয়ে দাও, দি বিসমিল্লাহ বলে চারটে পাথর পোড়াও, বিসমিল্লাহ বলে ওই চারটে পাথর চার পাড়ে নামিয়ে দাও, দিয়ে দেখো পাথরের কেরামতি। চারদিকে চারটে পাথর বিসমিল্লাহ বলে নামিয়ে দিলেন। এই বিসমিল্লাহ, এই শুধু বিসমিল্লাটা, বিসমিল্লাহ এই একটা কথা, বিসমিল্লাহ এইটা বুঝতে এক নম্বরে জ্ঞানী যারা, তাদের কাছে দশ বছর গোলামি করতে হয় শুধু বিসমিল্লাটা বুঝতে। তাও তার আছে বিসমিল্লাহ রহমান রহিম, খালি বিসমিল্লাহটা বুঝতে বেটি এক নম্বরে যে জানওয়ালা তার দশ বছর ধরে গোলামি করতে হয়।
হবে গো দয়াল আমার পরে হলো
যেমনি পাথরগুলো নামিয়ে দিয়েছে, যে পানি লাফাই ছিল, ঝাঁপাই ছিল, যে পানি ঢেউ খেলছিল, চুপ হয়ে গেল, পানি থেমে গেল। যদি পানি না লাফায়, পানি না ঝাঁপায়, তাহলে ধস ছাড়বে, ভাঙবে? শান্ত হলো। অনেক পিপাসিত ছিলেন, ইসমাইলকে কোলে করে নিয়ে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে পানি তুলে খাই। মাগো, দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি,
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো
দুধের চেয়ে সাদা পানি, মধুর থেকে মিঠা।
আয়া আরে রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো
এমন কেরামতির পানি আল্লাহ বসাইলেন, এমন পানি জন্ম দিলেন যে পানি খেলে ভোগ পেঁয়াজ দুটোই মিটত। এই একটা পানির নাম।
হ্যাঁ।
আর একটা পানির নাম মায়ের দুধ। মায়েরা, কোনো কোনো মা হুঁশ রাখেন, কোনো কোনো মা বেহুশি কাজটা করেন, কোনো কোনো মা হুঁশে করেন, কোনো কোনো মা বেহুশে করেন। এই যে মায়ের দুধ বেরোয়, এইটা কেমন? বাচ্চা যখন শুয়ে আছে অসহায়, যখন মায়ের পেট থেকে এক মাসের বাচ্চা বেরিয়ে চলে এলো, তখন তো তার মুখে কথা হয় নাই, তা তাকে পিঁপড়েতে কামড়াইছে, আর সে তার মা হয়তো মনে করছে যে আমার ছেলে তার দুধ খাবে, তাহলে ব্যথাটা কোথায় আর নিশানটা কোথায়? এমনও হয় বাচ্চা শুয়ে দিয়েছে, ডেঁড়ো কি পিঁপড়েতে বাচ্চা কামড়াইছে, বাচ্চা ছেলে, তার তো কথা নাই, সে তোর মাকে বলতে পারছে না যে মা পিঁপড়ে ধরেছে এখানে চুলকি দাও। এখন মা অনুমান করে তার আমার ছেলেকে খিদে লেগেছে, দুধ দিতে হবে। এই একটা অসহায় অবস্থা, এই শিশুকালে একটা অসহায়, মানে কোনো উপায় নাই, সহ্য করতে হয়। আর একটা এই যখন লাঠি ধরে মানুষ, কখন বৌমা চাটি ভাত দিবে এমনি করে তাকিয়ে থাকে।
কবে হবে গো দয়াল আমার পরে হলো
বলে হাজেরা, এই পানি যারা খাবে তাদেরকে এই সাফা মারওয়া সাত দফা ছুটতে হবে। আমি যেমন, তুমি যেমন দৌড়েছ, এই দৌড়াদৌড়িটা সাত দফা করবে, তবে এই পানির মালিক সে পানি খেতে পাবে। এই আইনটা আজও আছে মা, এই আইনটা আজও হয়ে আছে। বেশ, হযরত ইব্রাহিম নবী বিবির খবর নেয় নাই।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো
এখনকার সমাজের মেয়েরা হলে বলতো ও নবী না ছাই, বলতো না মা? একটা মেয়েকে মাঠে নামিয়ে দিয়ে এসছে, বনবাসে দিয়ে এসছে, তা একদিন খোঁজ খবর আনতে যায় নাই। তা এইটা যে আমার ইব্রাহিমের কত যন্ত্রণা, ওটা ইব্রাহিম নবী জানতো, আল্লাহ জানতো। একদিন আমার ইব্রাহিম নবী বিছানায় ঘুমিয়ে গেল।
গেল
রাত্রি তৃতীয় প্রহরে ইব্রাহিম নবী স্বপন দেখছে মাগো।
আয়
স্বপ্নে কে যেন বলছে, হযরত ইব্রাহিম নবী তুমি আল্লাহর নামে কোরবানি করো।
আয়
জানি না জিব্রাইল বলছে, জানি না আল্লাহ বলছে। নবী জানলেন আমাকে কুরবানি করতে বলল।
আয়।